আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো রাইট now আমি আছি হচ্ছে দুবাই হিলসে। তো দুবাই হিলসে আসলাম একটা অর্ডার দিতে। তো অর্ডারটা দেওয়ার পরে আমার আরেকটা অর্ডার লাগছে, এটা হচ্ছে আপনার দুবাই পার্ক অফিস টাওয়ারের নিচের বিল্ডিংয়ে। সো আমি ওইদিকে যাইতেছি। আর দুবাই হিলসে এরকম টাইমে অনেক ভালো কাজ থাকে, সকালবেলাও অনেক ভালো কাজ থাকে, কারণ দুবাই হিলসে আপনার অনেক অফিস টাওয়ার আছে। এই যে অফিস এইগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে সবগুলো অফিস টাওয়ার, আর বাকি রেসিডেন্টও আছে, যার কারণে সকালবেলা অনেক ভালো কাজ হয়। আর আমার অর্ডার আসছে হচ্ছে ব্যানিয়ার রেস্টুরেন্টের। সো আমি ওই দিকে পার করবো, কারণ রেস্টুরেন্টটা এদিকে, তো এদিকে পার করি, কারণ আমার সামনেই রেস্টুরেন্টটা, তো ওইখান থেকেই নিয়ে আসলে যাইতে হইব। আর দুবাই হিলসের এই পার্ক টাওয়ার অফিসে অনেক ভালো অর্ডার হয়। আর এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, যেখানে স্টারবক্স আছে, সকালবেলা অনেক ভালো অর্ডার হয়, জয়েফ জুস আছে। সো এরকম অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেগুলো পপুলার। আর এটা হচ্ছে রাইডারদের এন্ট্রেন্স, এখান থেকে অর্ডার নিতে হবে, কারণ মেইন এন্ট্রেন্সে রাইডারদের অ্যালাউ নাই। Brother order order three zero two three zero two yeah thank you. So উঠাই ফেললাম অর্ডারটা। আর এটা মূলত আপনার একটা হেলদি রেস্টুরেন্ট, যেটাতে কিনা আপনার যারা জিম টিম করে, যারা হেলদি ফুড পছন্দ করে, তারাই মূলত অর্ডার করে। এই রেস্টুরেন্টে ভালো অর্ডার লাগে। সো রাইখা দিই অর্ডারটা। আমি এখন যাবো হচ্ছে আরেবিয়ান র্যাঞ্চেস, যেটা কিনা এখান থেকে প্রায় এগারো কিলোমিটার। কিন্তু যাইতে বেশি টাইম লাগতো না, কারণ এটা পুরো সিধা একটা রোড, যেখানে সিগন্যাল অনেক কম, শুধু সামনে একটা সিগন্যাল পড়বে, আর কোনো সিগন্যাল নাই এই রাস্তায়। সো আমি এই সিগন্যাল থেকে নেবো হচ্ছে লেফটে, কারণ আমি যাবো হচ্ছে আরেবিয়ান র্যাঞ্চেস। তো ওপেন করে দিল সিগন্যালটা, যাক বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই। অনেক সময় অনেক টাইম লাগে, অনেক সময় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সো আমি বর্তমানে আছি হচ্ছে বার্সা সাউথে। এই সাইডে আরজান সায়েন্স পার্কে চলে যাওয়া যায়, আর সামনে দিয়ে হচ্ছে আপনার মিরাকেল গার্ডেন যাওয়া যায়। আর আমি যেতেছি মোটর সিটির দিকে, কারণ ওইখান থেকে আমি টার্ন নিয়ে আপনার আরেবিয়ান র্যাঞ্চেসে চলে যাবো আর কি। সো আমি যখন নতুন রাইডার ছিলাম তখনও অনেক প্রবলেম হইতো এই রাস্তাগুলোতে, কারণ দুবাইয়ের এক্সিটগুলো অনেক ব্যতিক্রম। সো যার কারণে আপনার অনেক সমস্যা হয়তো আমাদের। তো টার্ন নিয়ে ফেললাম। আর এটা হচ্ছে আপনার গ্লোবাল ভিলেজের রাস্তা, যেটাকে বলা হচ্ছে আপনার মোহাম্মদ বিন জায়েদ রোড। আর মোহাম্মদ বিন জায়েদ রোড হচ্ছে দুবাইয়ের ব্যস্ততম একটা হাইওয়ে, যেটা থেকে না শারজা কানেক্ট করে। এই রোডটা হচ্ছে আপনার এমন একটা রোড যেটাতে কিনা কোনো প্রকার আপনার টোল নাই, যেটাকে আপনার দুবাই ভাষায় শালিক বলি, কোনো প্রকার শালিক এটাই নাই আপনার, এটা দিয়ে শারজা ইজিলি যাওয়া যায়। তো যার কারণে যারা শারজা থাকে বা আজমান থাকে তারা এই রোডটা ব্যবহার করে। এই ঢুকে বললাম Arabian Ranches, Arabian Ranches entrance এটা। আর এই দিকটা মূলত আপনার যারা গলফ খেলে তাদের বাসস্থান বেশি, কারণ এখানে গলফের আপনার ভালো জায়গা আছে। সো এখানে একটা মল আছে, যে মলের ভিতরে আপনার গলফের ট্রেনিং করায়, আর গলফের মাঠও আছে এদিকে। আর আপনার এই সিটটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, যেটাতে কিনা বাইক রাইডিং করতে অনেক মজা লাগে। কিন্তু আমরা বেশি হাই স্পিড করতে পারি না, কারণ এখানে অনেক জায়গায় ক্যামেরা লাগানো আছে। সো যদি আমরা স্পিড লিমিট ক্রস করে ফেলি তো অনেক বড় একটা ফাইন খাইতে হয়, কারণ আরেবিয়ান র্যাঞ্চেসের এমন এমন জায়গা আছে যেটাতে কিনা আপনার সিক্রেট ক্যামেরা লাগানো আছে। অনেক রাইডার আছে যারা কিনা না যায় না স্পিডিং করতে যায় পরে ফাইনের মুখোমুখি হয়। সো আমি আইসা পড়ছি। আর প্রত্যেকটা কমিউনিটি এরিয়াতে ঢুকতে হলে আপনার সিকিউরিটি এন্ট্রেন্সে পাস নিতে হয়। How are you brother? Villa number ninety one R street five.
Ninety-one is
Yes, so complete হয়ে গেল। আর আপনার প্রত্যেকটা এন্ট্রেন্সে ঢুকতে হলে এরকম সিকিউরিটি পাস আসলে নিয়ে ঢুকতে হয়, কারণ এদিকে আপনার অনেক ভিআইপি এবং বিজনেসম্যানরা থাকে। সো যার কারণে এদিকটা অনেক সিকিউরিটি থাকে। সো আমি চলে আসছি কাস্টমারের লোকেশনে। এইটাই হচ্ছে কাস্টমারের villa, ninety one number villa. আর এই ভিল্লাগুলো আসলে অনেক নিস্তব্ধ এরিয়া থাকে, আর যারা আপনার এদিকে থাকে তারা আসলে এদিকটা চুজ করে এই জন্যই যেটা কিনা আপনার একদম নিস্তব্ধ এবং ইউরোপিয়ান যারা আছে তারা একটু বেশি থাকে। তো দিয়ে দিলাম ring bell. Hi, thank you so much ma'am, thank you. তো দিয়ে দিলাম কাস্টমারের অর্ডারটা। আর এই অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি সাড়ে এগারো দিরহাম, যেটার জন্য আমি চালাইতেছিলাম প্রায় অ্যাপ্রক্সিমেটলি এগারো কিলোমিটার। সো এই হলো অবস্থা আপনার ডেলিভারিতে। তো এখন আমি চলে যাবো হচ্ছে আপনার মোটর সিটি সাইডে, কারণ এখন মোটর সিটি সাইডেই আমার অর্ডার পাওয়ার সম্ভাবনা বেশি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।